আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। hazrat_abu_jor_gifari রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে এক উজ্জ্বল ভাস্কর। তিনি জীবনে বহু সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে জীবন পরিচালনা করেন। তার নাম জুনদুব ইবনে জুনাদা, উপনাম আবু যর। এই নামেই তিনি সমধিক পরিচিত ছিলেন। পিতার নাম জুনাদা। গিফার গোত্রের লোক হিসেবে তাকে আল গিফারি বলা হয়। তার জন্ম তারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি, তবে তিনি জাহিলি যুগের কোনো এক শুভ লগ্নে জন্মগ্রহণ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সংবাদ পেয়ে মক্কায় গিয়ে ইসলাম গ্রহণ করেন। মানজির আহসান গিলানি তাকে ইসলাম গ্রহণকারীদের মধ্যে পঞ্চম বলে উল্লেখ করেছেন। আবু যর গিফারি নিজেই তার ইসলাম গ্রহণ সম্পর্কে বলেন, যারা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিল আমি তাদের চারজনের মধ্যে চতুর্থ, কিন্তু সিয়ার প্রণেতাগণ তাকে পঞ্চম মুসলমান বলে অভিহিত করেছেন। বদর, উহুদ, খন্দক প্রভৃতি যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর পঞ্চম হিজরিতে তিনি মদিনায় আগমন করেন। তবে তিনি তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মদিনায় অবস্থানকালে তিনি সর্বক্ষণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়োজিত থাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুনজির ইবনে আমরের সাথে ভ্রাতৃত্ব স্থাপন করে দেন। জাতুরিকা যুদ্ধে যাত্রাকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনার আমির নিযুক্ত করেন। জীবনের শেষ বয়সে তিনি কয়েকটি স্থান রদবদল করেন, যেমন ওমরের খেলাফতকালে মদিনায়, ওসমানের খেলাফতকালে সিরিয়ায়। মুয়াবিয়ার সাথে সম্পদ পুঞ্জীভূত করার মাসালায় বিরোধ হলে পুনরায় সিরিয়া ছেড়ে মদিনায় চলে যান। অতঃপর মদিনার অদূরবর্তী রাবাজা পল্লীতে আমরণ নির্জনে বসবাস করেন। তিনি একজন পণ্ডিত, সাধক, কোমলমতি ও অমায়িক লোক ছিলেন। মিতব্যয়ী এবং সংযম ছিল তার অনন্য বৈশিষ্ট্য। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ জমা করাকে তিনি হারাম মনে করতেন। তিনি ইসলামের প্রথম মুবাল্লিগ ছিলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট 281টি হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে 31টি হাদিস ইমাম বুখারী ও মুসলিম যৌথভাবে উল্লেখ করেন। এককভাবে ইমাম বুখারী 2টি এবং ইমাম মুসলিম 17টি হাদিস নিজ নিজ গ্রন্থে বর্ণনা করেছেন। এ মহান সাহাবী হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে 32 হিজরির 8 জিলহজ মদিনা থেকে 40 মাইল দূরে রাবাজা নামক পল্লীতে এন্তেকাল করেন। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা ইমামতি করেন।
তাকে রাবাজা নামক পল্লীর নির্জন প্রান্তরেই সমাহিত করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।